অট্টবস্ত্র পরিধানং বীরন্নতপয়োধরं সমানং কলসংঘাতে কঞ্চে বসনোভে নমো নমঃ। হিরম্ব হিবিহরায় সহরাচো হিমাদ্রিজা ভয়েভ্যো সর্বদা পাতু মামিतं পঞ্চদেবতা। ওমাদিত্যং রজনী পঙ্ক্তি কুচভূতবাচস্পতি ভার্গবং সৌরিদাভুর্বসন্নবদनं হেতুরেতে নমগ্রহं ইন্দ্রবর্ণী মিত্রপতি নৈরূতা বরুণং বরুণ মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যাং ভূমং গতিতথা কমলং শিববিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকং গীতা চ মহাবেদং শিববিদ্যা ভগবতীরা। নম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী।
আজকে ষষ্ঠীর পুজো হয়ে গেল। আমরা এবার এই মাখবো দধিকর্ম আর তেল হলুদের ফোঁটা দেবো। ছেলেদের সব হাতের সুতো বেঁধে দিয়েছি। এবার আমরা দেবো সবাইকে। বড্ড ঠান্ডা, এখন বাজে ছটা কুড়ি।
ও আমাদের পুজো হয়ে গেছে তো সাড়ে ছটার মধ্যেই।
হ্যাঁ, ওইখানে ছটা বাতি জ্বালিয়ে দিয়েছি, বাতি অর্ধেক হয়ে গেছে। ওখানে আমাদের গোটা সেদ্ধ আছে, গোটা সেদ্ধ পুজো করে দিয়ে গেছে। কেশব।
আজকে সরস্বতী পুজোর পরের দিন আমাদের গোটা সেদ্ধ খাওয়ার নিয়ম আছে।
শীতলা ষষ্ঠী।
শীতলা ষষ্ঠী, সকালবেলায় পুজো হয়ে গেছে, তোমরা তো ভিডিওতে দেখতে পাবে। আর এইখানে আমাদের খাওয়ার নিয়ম আছে। কালকেই রাত্রিরে ভাত করে দিয়েছিলাম, এই জল দেওয়া ভাত। এইখানে হচ্ছে দই, আলু ফুলকপি ভাজা, গরম ভাত, আলু ভাজা, আর এখানে হচ্ছে কুমড়ো ভাজা, আর চাটনি আছে। আর এইখানে গোটা সেদ্ধ। তো আমরা সবাই মিলে খেতে বসে যাব। এইখানে মা সব ভাগ করছে। এই যে আমাদের ভাগ করা হয়ে গেছে, আমরা খেতে বসে যাব। না, খাওয়া শুরু করে দাও।
হুম, তো চলো সবাই মিলে খেয়ে নিই।